Hello everyone, welcome to Accounting in Minds. আজকে আমরা হিসাব বিজ্ঞানের আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানার চেষ্টা করব যে ডেবিট নোট কি, ক্রেডিট নোট কি এবং ডেবিট নোট এবং ক্রেডিট নোট তৈরি করার নমুনা বা ফর্মুলা। আমাদের নবম দশম শ্রেণী, একাদশ দ্বাদশ এবং বিভিন্ন চাকরির পরীক্ষাতেও ডেবিট নোট এবং ক্রেডিট নোট থেকে কোয়েশ্চেন আসে। তো চলুন আমরা এবার জানি যে ডেবিট নোট কি। তো ধারে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলে বিক্রেতাকে যে পত্র ক্রেতা প্রেরণ করে তাকে ডেবিট নোট বলে। অর্থাৎ পণ্যের ক্রেতা পণ্য ফেরত দিলে ফেরতের বিস্তারিত বিবরণ, যেমন ফেরতের কারণ, পরিমাণ, দর ইত্যাদি উল্লেখপূর্বক বিক্রেতাকে যে পত্র প্রেরণ করে তাকে ডেবিট নোট বলে। ক্রয় ফেরতের কারণে বিক্রেতাকে ডেবিট করা হয় বলে এর নাম ডেবিট নোট। এটি ক্রয় ফেরত বইয়ের দলিল হিসাবে ব্যবহৃত হয়। এর আরেক নাম দেনালিপি। অর্থাৎ ডেবিট নোট হচ্ছে ক্রেতা তৈরি করে, ধারে ক্রয়কৃত পণ্য যখন বিক্রেতাকে ফেরত দেওয়া হয় সেই ফেরতের কারণ এবং বিবরণ ইত্যাদি উল্লেখ করে ক্রেতা ডেবিট নোটটা তৈরি করে। আর ডেবিট নোটের আরেকটা নাম হচ্ছে দেনালিপি। তো বিভিন্ন ভাইবার প্রশ্নেও এটা, এই ভাইভাতেও এই প্রশ্নটা করা হয় যে ডেবিট নোট কে তৈরি করে। তো ডেবিট নোট হচ্ছে ক্রেতা তৈরি করে। নর্মালি বাকি সব দলিল বিক্রেতা তৈরি করে, শুধু ডেবিট নোটটা হচ্ছে ক্রেতা তৈরি করে। তো চলুন এবার আমরা একটা ডেবিট নোটের নমুনা দেখি। এখানে হচ্ছে মনি ট্রেডার্স হচ্ছে ডেবিট নোটের তৈরিকারক আর কি। তো এখানে উপরে বাম পাশে বিক্রেতার স্বাক্ষর, ঠিকানা, ডান পাশে তারিখ। তো 2024 সালের 10 জুন এটা তৈরি করছে। তো এটা জুনের 2 তারিখের একটা ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়ার প্রেক্ষিতে এটা জুনের 10 তারিখে তৈরি করা হয়েছে। তো 10টি বৈদ্যুতিক পাকা মধ্যে একটি ত্রুটিপূর্ণ হওয়ার কারণে ফেরত দেওয়া হয়েছে। তো এটার দাম ছিল 5000 টাকা, আর সেটা কারবারি বাট্টা সহ তখন ক্রয় করা হয়েছিল। তো যখন ফেরত দেওয়া হবে তখন কারবারি বাট্টাটাও বাদ দিয়ে দেখাতে হবে। তো কারবারি বাট্টা ছিল 500, তাহলে টোটাল হচ্ছে 4500। কথায় হচ্ছে 4500 টাকা। যেহেতু এটা ক্রেতা তৈরি করে তাহলে স্বাক্ষরটা হবে ক্রয় ব্যবস্থাপকের। এবার চলুন আমরা জানি যে ক্রেডিট নোট কি। ক্রেডিট নোট হচ্ছে অ্যাজ ইউজুয়াল ডেবিট নোটের বিপরীত হবে। তো ডেবিট নোট যেহেতু ক্রেতা তৈরি করে, ক্রেডিট নোট অবশ্যই বিক্রেতা তৈরি করবে। তো পণ্যের ক্রেতা কোনো কারণে পণ্য ফেরত পাঠালে উক্ত পণ্য গ্রহণ করার পর প্রাপ্তি স্বীকারপত্র হিসাবে বিক্রেতা ক্রেতাকে যে পত্র প্রেরণ করে তাই ক্রেডিট নোট। এটি বিক্রয় ফেরত বইয়ের দলিল হিসাবে ব্যবহৃত হয়। এর আরেক নাম হচ্ছে পাওনা লিপি। অর্থাৎ ক্রেডিট নোটের আরেকটা নাম হচ্ছে পাওনা লিপি। আর ক্রেডিট নোট তৈরি করে কে? বিক্রেতা। মানে ক্রেতা যে ফেরত পাঠালো পণ্য, সেটা বিক্রেতা যে প্রাপ্তি পাইছে সেই প্রাপ্তি স্বীকার করে বিক্রেতা ক্রেতাকে এই পত্র প্রেরণ করে। তো চলুন আমরা এবার ক্রেডিট নোটের একটা নমুনা দেখি। এখানে বিক্রেতা ছিলেন তপু ট্রেডার্স, আর উপরে বাম পাশে ক্রেতার স্বাক্ষর, ঠিকানা, তারিখ। তো এটা তৈরি করা হয়েছে 2024 সালের 15ই জুন, অর্থাৎ 10ই জুন হচ্ছে ক্রেতা বিক্রেতাকে ডেবিট নোট ইস্যু করেছিল। তো এটা আবার তপু ট্রেডার্স বিক্রেতা 2024 সালের 15ই জুন তৈরি করেছে। তো 10/6/2024 তারিখে প্রেরিত ডেবিট নোট এবং একটি ত্রুটিপূর্ণ বৈদ্যুতিক পাখা ফেরত পাওয়া গেল, যারা দাম ছিল 5000 টাকা, কারবারি বাট্টা ছিল 10%, 500, মানে টোটাল 4500 টাকা। এবং এটা স্বাক্ষর হচ্ছে বিক্রয় ব্যবস্থাপক, যেহেতু এটা বিক্রেতা তৈরি করে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।